না মহাকাল ওনাকে বাঁচাতে পারবে, না ওনাকে কালীঘাটের মা কালী বাঁচাতে পারবে, না জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের জগন্নাথ বাবাও বাঁচাতে পারবেন, কেউ বাঁচাতে পারবেন না। দেখবেন গোটা বিশ্বের যা অশান্তি হচ্ছে সেই সব কিছুকে উনি একটা মিউজিয়াম করে বাংলায় অশান্তি মিউজিয়াম করে দিয়েছেন। বাংলায় আপনি সব পেয়ে যাবেন।
দাদা, একদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জ্বলছে, আর অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির উদ্বোধন করতে ব্যস্ত, কি বলবেন?
মুখ্যমন্ত্রী সারা বছর ধরে হিন্দুদেরকে বিপন্ন করে হিন্দুদের সুরক্ষা দিতে না পেরে, রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করতে না পেরে একজন ব্যর্থ পুলিশ মন্ত্রী, একজন ব্যর্থ প্রশাসক এবং সর্বোপরি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী হিসেবে তার চূড়ান্ত প্রশাসনিক অপদার্থতাটাকে এই নির্বাচনের আগে ঢাকতে এবং নির্বাচনের আগে হিন্দুদেরকে বোকা বানিয়ে হিন্দুদের ভোটটাকে পাওয়ার জন্য নির্বাচনী হিন্দুর ভেক ধরতে নির্বাচনের আগে কোথাও অমুক মন্দির, কোথাও তমুক মন্দির, এই উদ্বোধনেই ব্যস্ত হয়ে রয়েছেন, এই মন্দিরের শিলান্যাস করছেন তিনি। এইদিকে মুর্শিদাবাদে হিন্দু নাগরিকের দোকান পুড়ছে, বাড়ি জ্বলছে, হরগোবিন্দ দাস, চন্দন দাসের মতো সাধারণ প্রান্তিক পরিবারের হিন্দুরা আজ মার খেয়ে আজকে তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, হিন্দুদের সুরক্ষা দিতে পারছেন না। আজকে জায়গায় জায়গায়, স্কুলে স্কুলে, বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো হুমকির মুখে বন্ধের বন্ধ হয়ে যাচ্ছে, সেই সরস্বতী পুজো খোলার ব্যবস্থা করতে পারছেন না। উনি মহাকাল মন্দির তৈরি করবেন, না মহাকাল ওনাকে বাঁচাতে পারবে, না ওনাকে কালীঘাটের মা কালী বাঁচাতে পারবে, না জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের জগন্নাথ বাবাও বাঁচাতে পারবেন, কেউ বাঁচাতে পারবেন না। যে অপশাসন উনি করেছেন, যে অপশাসনের রাজত্ব বাংলায় কায়েম হয়েছে, যেভাবে আজকে পশ্চিমবঙ্গ, আপনি আমরা ইরান কেন দেখব, ঘরের মাঝে ইরান রয়েছে, ঘরের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত নৈরাজ্য উনি এনে দেখিয়ে দিয়েছেন। আপনাকে প্যালেস্টাইন যেতে হবে না, আপনি সন্দেশখালি দেখুন, আপনাকে ইরান যেতে হবে না, আপনি বেলডাঙ্গা দেখুন, দেখবেন গোটা বিশ্বের যা অশান্তি হচ্ছে সেই সব কিছুকে উনি একটা মিউজিয়াম করে বাংলায় অশান্তি মিউজিয়াম করে দিয়েছেন। বাংলায় আপনি সব পেয়ে যাবেন। তো এইরকম নৈরাজ্য যিনি তৈরি করেছেন এবং পরিকল্পিত নৈরাজ্য, আজকে কি কথা বললেন উনি? আজকে বললেন যে জুম্মার সময় মুসলমানরা প্রোগ্রাম করে, ওরা প্রোগ্রাম করে, ওরা একত্রিত হয়। তার মানে উনি শুধুমাত্র হিন্দুদের অপমান করছেন না, উনি ইসলাম ধর্মকে অপমান করছেন। যে জুম্মাকে উনি বলছেন যে জুম্মা হলেই মুসলমানরা নাকি এরকম অশান্তি বাঁধায়, এইভাবে টায়ার জ্বালায়, রেল অবরোধ করে, বাস অবরোধ করে, সড়কপথ অবরোধ করে, এটা কি ঠিক? আমি সমস্ত মানে ধর্মপ্রাণ ইসলাম ধর্মাবলম্বীদের কাছেও বলবো যে আপনারাও গর্জে উঠুন। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে শুধু হিন্দুদের অপমান নয়, মুসলমানদের পবিত্র কার্যকলাপগুলোকে, ধর্মীয় কার্যকলাপগুলোকে, সেগুলোকে অপমান করছেন এই মুখ্যমন্ত্রী। ইনি কাউকে ভালোবাসেন না ক্ষমতা ছাড়া, বাংলাটাকে বাংলাদেশ বানাতে চাইছেন, পরিষ্কার কথা।
এই মন্দির উদ্বোধনের মাধ্যমে কি হিন্দু টানার কোনো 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 রকম পরিকল্পনা?
একেবারেই। মন্দিরটা তৈরি করছেন কেন? ওনার আমলে যে পরিমাণে শিব মন্দির ধ্বংস হয়েছে, শিব মন্দিরে ভাঙচুর হয়েছে, তারপর ওনার মহাকাল মন্দির তৈরির কোনো মানে আছে? আমরা কিছুদিন আগে দেখলাম যে সরস্বতী মায়ের যে নির্মীয়মান প্রতিমা, সেইগুলো ভাঙচুর হয়ে গেল। কজন জিহাদিকে ধরতে পেরেছেন? মা কালীকে যারা, মা কালীর প্রতিমা যারা ভাঙলো, সেই জিহাদিদের অ্যারেস্ট করতে না পেরে মাতৃ প্রতিমাকে, মা কালীর প্রতিমাকে উনি প্রিজন ভ্যানে তুলেছেন। তো তাহলে আজকে নাটকগুলো করা বন্ধ করুন। আপনাকে হিন্দুরা বিশ্বাস করে না, আপনাকে হিন্দুরা ভোট দেবে না।